বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাস্ট্র সংস্কারে ৩১ দফা সাধারণ জনগণের নিকট পৌঁছে দেওয়ার বিষয়ে জেলা ও উপজেলা শাখা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের কর্মী সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত। পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিন শরীফের প্রতিবেদনে বিস্তারিত। শনিবার বিকেল ৪টায় জেলা শিল্পকলা একাডেমিতে জেলা বিএনপির সদস্য সাবেক সাধারণ সম্পাদক মাকসুদ আহমেদ বায়েজিদ পান্না মিয়ার সভাপতিত্বে কর্মী সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী air vice marshal Altaf Hossain Chowdhury. তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা ছিল আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের ভিত্তি। এই ৩১ দফা হচ্ছে এদেশের মানুষের মুক্তির সনদ। রাষ্ট্র কাঠামো মেরামতের এই রূপরেখা বাস্তবায়ন হলে সাধারণ মানুষের স্বপ্ন পূরণ হবে। তাই ৩১ দফা সম্পর্কে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিএনপির সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। এ সময় খণ্ড খণ্ড মিছিল নিয়ে জেলা ও উপজেলা বিএনপির হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হন।
ভারতের লোকজন, বাংলাদেশের লোকজন, আমাদের মধ্যে কোনো বিরোধ নাই, কিন্তু ওই মোদি এবং মোদি সরকারের বিরুদ্ধে আমাদের কথা বলার আছে। আজকে বাংলাদেশে যা দুর্ঘটনা ঘটেছে, খারাপ কিছু হয়েছে, আমি সেগুলোর দৃষ্টিপাত করব না। চিটাগং, চট্টগ্রামকে তারা বাংলাদেশ থেকে কেটে আলাদা করে হিন্দু রাষ্ট্র বানাতে চায়, শুনেছেন? উপরে রংপুর, দিনাজপুর কেটে তারা ওই শিলিগুড়ি করিডোরের সঙ্গে মিলিয়ে তারা করিডোর এক্সপ্যান্ড করতে চায়। কিন্তু তার চাইতে খারাপ হলো এই যে কুষ্টিয়া, যশোর, খুলনা, পাটা বরিশাল, এই আমাদের পটুয়াখালী, এইটা কেটে তারা আলাদা স্বাধীন বঙ্গভূমি করতে চায়। এটার জন্য তারা একটা গভর্নমেন্ট ইন এক্সাইল অলরেডি তারা সৃষ্টি করেছে, একটা ফ্ল্যাগ সৃষ্টি করেছে, ন্যাশনাল অ্যান্থেম সৃষ্টি করেছে, তাদের সৈনিক সৃষ্টি করেছে, তাদের নাম দিয়েছে বঙ্গসেনা। কিন্তু কথা হলো, এটা তো মোদি দিল্লি থেকে করতে পারবে না, এটা কাদের মাধ্যমে করাবে সেইটা হলো বড় কথা। দিল্লির সবচেয়ে বড় গোয়েন্দা যারা, তারাই তো এই কাজটা করবে।